সকলকে এনসিপি যখন আত্মপ্রকাশ করে তখনই দলটির শীর্ষ পদে কারা থাকবেন এ নিয়ে নিজেদের মধ্যে দীর্ঘ একটা লড়াই সংগ্রাম চলেছিল তারপর সেই কমিটির আত্মপ্রকাশ ঘটল আর এখন আজকে হাসতাত আবদুল্লার এক বক্তব্যে নাসির উদ্দিন পাটওয়ারীর বক্তব্যে সার্জিসের বক্তব্যে একটা জিনিস তো স্পষ্ট প্রতিমান যে এনসিপির অভ্যন্তরে ভাঙন ধরে গেছে দলটার মধ্যে ফাটল ধরে গেছে কারণ এনসিপি আপনারা যাদেরকে দিয়ে আমরা চিনি নাহিদের পরে বা আসিফের পরে হাসনাত আব্দুল্লাহ সার্জিস নাসিরউদ্দিন পাটওয়ারি তাসনিম যারা এই যে মুখগুলা আপনাদের এরকম 2 4 10 মুখ বাদ দেন তাহলে এনসিপি নামক দলটাই থাকে না তো সেই যে হাই প্রোফাইল ক্যারেক্টারের লিডাররা এনসিপির তারা যখন কক্সবাজারে ভ্রমণ করছেন তাদেরকে 24 ঘন্টার মধ্যে সহশরীরে হাজির হয়ে কারণ দর্শানোর জন্য নোটিস দেওয়া হয়েছিল আপনার কি বলা হয়েছে এনসিপির নাহিদ ইসলামের পক্ষ থেকে পাশাপাশি আক্তার হোসেনের পক্ষ থেকে যে কেন জুলাই আন্দোলনের এত গুরুত্বপূর্ণ দিবসে যেখানে হাসনাতরা বলছিল যদি সরকার নির্বাচনের আগে ঘোষণা না দেয় এই পাঁচই আগস্টের আগে ঘোষণা না দেয় নিজেরাই ঘোষণা দিয়ে ফেলবে তো সেই নাহিদ সারজি সরি হাসনাদ সার্জিসরা কেন আপনার এই আন্দোলনের সময় মাঠে সরি মানে এই দিবসটাতে মাঠে উপস্থিত ছিল না এখন দেখেন পাল্টা কি কি বক্তব্য আসছে নাসির উদ্দিন বক্তব্যটা একটা মস করা ফিল হয়েছে আমার কাছে কেন ফিল হয়েছে সাগর পারে বৈশা দেশ জাতি ভবিষ্যৎ রাজনীতি নিয়ে একটু চিন্তা করতে চাইছে পাঁচই আগস্ট দুপুর এগারোটা সাড়ে এগারোটার দিকে তারা কক্সবাজার গেল এখন এই দিন তাদের দেশ জাতি রাজনীতি নিয়ে চিন্তা করতে হবে আবার হাসনাদের একটা বক্তব্য আছে এটা নাকি নীরব প্রতিবাদ তো নীরব প্রতিবাদটা আসলে কি নিয়ে কার সাথে সরকারের সাথে নাকি খোদ দলের সাথে আবার হাসনাদ বলছেন যে দলের উচিত ছিল আমাদের পাশে দাঁড়ানো পাশে দাঁড়ানো তোমরা কি দলীয় কোনো কোনো প্রোগ্রামে অথবা গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিটিস ছিল কক্সবাজারে তোমরা ঘুরে বেড়াচ্ছ দামি দামি বিলাসবহুল আহ হোটেলগুলোতে উঠছো নিজেদের টাকা দিয়ে উঠছো তো হাসনাদ বলছেন অনেকটা ক্ষিপ্ত হইয়া দলের প্রতি মানে নাহিদদের প্রতি যে দলের উচিত ছিল গোয়েন্দা সংস্থা এবং অসৎ মিডিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। তার পরিবর্তে এমন ভাষায় আমাদের বিরুদ্ধে শোকজ প্রকাশ করেছে যা মিথ্যা অভিযোগ এবং ষড়যন্ত্রকে উস্কে দিয়েছে কক্সবাজার কাণ্ডে শোকজ নোটিশের জবাবে যথেষ্ট ক্ষিপ্ত হয়ে আসতাত আবদুল্লাহ তার ফেসবুকে এই স্টেটাসটা দিয়েছে এরপরে আমরা যদি দেখি নাসির উদ্দিন পাটওয়ারি বলছেন যে ঘুরতে যাওয়া কোনো অপরাধ নয় আমরাও কখনো বলি নাই যে ঘুরতে যাওয়া আসলে কোনো অপরাধ আর এখানে যতটুকু আমরা দেখছি যে এখানে আপনার অনেক লম্বা চূড়া বক্তব্য আসছে তো এই যে তাদের প্রত্যেকের ভাষাগত বিষয়টা আপনি যদি একটু খেয়াল করেন যে দলীয় হাই কমান্ডকে বা দলকে তারা যেই ভাষায় শোকজের জবাবটা দিয়েছে এটা আসলে কতটুকু যুক্তিসই স্পষ্ট হয় না যে দলটির ভিতরে এতে নিজেদের টপ লিডারদের মধ্যে কিছুটা হয়ে গেছে ফাটল ধরেছে সাগর বসে দেশ দল রাজনীতির ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে চেয়েছি এটা কোনোভাবেই একটা পজিটিভ অ্যান্সার হইতে পারে না আমার কাছে না আপনার এই শোকজের জবাবগুলো আসার পর থেকেই সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই বিষয়গুলো ভাইরাল হয়ে ঘুরছে দলটির শীর্ষ নেতৃত্বের মধ্যে যে ফাটল আছে সেটা কিন্তু স্পষ্ট প্রমাণিত হয়ে গেছে সারা বাংলাদেশের মানুষ প্রকৃত ঘটনাটা জানতে চাচ্ছিল যে কেন পাঁচই আগস্ট সে ঐতিহাসিক জুলাই উদযাপন দিবসে আমাদের এনসিপির যে পাঁচজন নেতা আছেন বা নেত্রী সহ কানেক্টেড তারা কক্সবাজারে রিল্যাক্স এর জন্য গিয়েছিলেন আসলে কি শুধু রিলাক্স নাকি ভেতরে কোন আভ্যন্তরীণ দ্বন্দ্ব নাকি নতুন কোনো ষড়যন্ত্র আবার যেখানে পিটার হাসের নামটাও শোনা গেছে তো অনেক তথ্য অনেক গুজব অনেক কিছু মাঝখান থেকে গেছে। এখন হাসনাত তিনি একটা বক্তব্য দিয়েছেন এই বক্তব্যটা আমার কাছে আরেকটা ঠিক একই বক্তব্য হান্নান মাসুদও কিন্তু দিয়েছিল যদিও হান্নান মাসুদ এই সফরে তাদের সঙ্গী হননি তবে তিনিও কিন্তু জুলাই উদযাপন অনুষ্ঠানে যাননি আসুন দেখি কানেকটিভিটিটা কোথায় এবার হাসনাত আব্দুল্লাহই অরিজিনাল যে অভিমানটা গোসাটা বা তার রাগটা এটা সে প্রকাশ করেছে জুলাই উদযাপন অনুষ্ঠানকে ঘিরে সরকারের বিভিন্ন ধরনের একটিভিটিস ছিল বিশেষ করে রাজনৈতিক দলগুলোর আপনার একটা লিমিটেড সংখ্যক মানুষদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল এনসিপিকেও কেও লিমিটেড সংখ্যক ভাবে দাওয়াত দেওয়া হয়েছে এখন যাদের দাওয়াত দেওয়া হয়েছে সেখানে হাসনাদ সাজিস যাইতে পারতেন কিন্তু হাসনাদ দা ব্লুটুথ বয় ভাল লাগে ছেলেটারে সোজা সাপটা কথা বলে তো তার বক্তব্যটা হচ্ছে ভিন্ন জায়গায় কেন তারা কক্সবাজার গেছে এই কক্সবাজার যাওয়া ছিল তার নীরব প্রতিবাদ তো কিসের বিরুদ্ধে প্রতিবাদ ডক্টর ইউনুসের বিরুদ্ধে অনেকটা এমনই এই সরকারের বিরুদ্ধে নীরব প্রতিবাদ ছিল তো ঘটনার প্রেক্ষাপট কি চারই আগস্ট সন্ধ্যায় হাসনাতরা জানতে পারে যে তাদের আন্দোলনের আহত এবং নেতৃত্ব দানকারী অনেক ভাই বোনকে এই অনুষ্ঠান থেকে সম্পূর্ণভাবে বাদ দেওয়া হয়েছে আমি এই জিনিসটা আবার বুঝি না যে সরকার দেখলাম আট জোড়া ট্রেন ভাড়া করছে যেখান থেকে হাজার হাজার মানুষ আসবে তাহলে হাসনাতের এই যে বক্তব্যটা যে আমাদের আন্দোলনের আহত এবং নেতৃত্ব দানকারী অনেক ভাই বোনকে এই অনুষ্ঠান থেকে সম্পূর্ণ বাদ দেওয়া হয়েছে এটা কি শুধুমাত্র নাকি না সর্বসাধারণের অনুষ্ঠান ছিল আমরা তো দেখছি যে সবাই আসছে তো চিঠি দিয়ে কেন আনতে হবে এটা আমার কাছে একটা প্রশ্ন এই অনুষ্ঠানে বিভিন্ন মানুষ শত সুত ভাবে অংশগ্রহণ করেছিল কিন্তু হাসনাদের বক্তব্য না একটা তারা পাওয়া ছিল সম্ভবত এটা আমার কাছে শুধু রাজনৈতিক নয় নৈতিক ব্যর্থতা বলে মনে হয়েছে তাই আমি ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠানে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেই হান্নান রাতে মানে পাঁচই আগস্টের প্রথম প্রহারে একটা পোস্ট করেছিল যে সেও জুলাই আন্দোলনের এই অনুষ্ঠানে যাবে না কেন একশো আটান্ন জন একের সবাইকে দাওয়াত দেওয়া হয় নাই কয়েকজনকে দাওয়াত দেওয়া হয়েছে সুতরাং তারা যেহেতু জুলাইয়ের এই যোদ্ধাদের বা আহত নিহতদেরকে রিপ্রেজেন্ট করেন সেই জায়গা থেকে একা তারা ওইখানে যাবে না ফুল টিম যদি না যায় সেখানে হান্ডান বা শুধু পরের দিন যায় না তাহলে প্রশ্ন হচ্ছে নাহিদ বা আক্তাররা কিভাবে গেল কারণ তারা দলটির শীর্ষ স্থানীয় নেতা যেহেতু বিএনপি জামাত ইসলাম আর অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা চিঠি পেয়েছেন দাওয়াত পেয়েছেন সবাই আসছেন তারা গেছে তার মানে এই মুহূর্তে আমরা যেটা বুঝতে পারতেছি অভিমানের জায়গাটা হাসনাত আবদুল্লাহ এই জায়গাটাতে তো এটা কি আসলে যুক্তি আমরা দেখছি তারা চাইলে দেশে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারছে তারা চাইলে অনেক কিছু করতে পারছে তারা যদি সরকারকে দাবি জানাইতো বা ডক্টর সাথে সরাসরি কথা বলতো যে আমাদের সহযোদ্ধাদের না ডাকলে আমরা যাব না আর এই কথাটা কেন এতদিন পরে আমরা জানলাম এখন ওই যে থাকে না যে চোর পালাইলে বুদ্ধি বাড়ে এরকম অনেক সময় মানুষ কথাগুলো বিশ্বাস করে না আবার যারা তাদের ফলোয়ার আছেন তারা বিশ্বাসও করবেন কিন্তু বিশ্বটা অনেকটা ঝোল পাকাইয়া আমরা রিল্যাক্সেশনে গেছি জুলাই মাসে আন্দোলন নিয়া অনেক জায়গায় ঘোরাঘুরি করছি ক্লান্ত হোটেল চেঞ্জ করা এত কিছু না করে প্রথম দিনে চার যদি হাসাদ আবদুল্লাহ ফেসবুকে এই একটা পোস্ট দিত আপনি বুঝতে পারছেন যে সকালের আগে সরকার আহত যারাই আছে যাদেরকে নিয়ে এই প্রোগ্রামে যাওয়ার পরিকল্পনা ছিল হাসনাথের সবাইকে দাওয়াত দিত এটাকে আপনি মানেন আমি বিশ্বাস করে দিত এখন আসলে ভেতরের গল্পটা হাসনাদ আবদুল্লাহর বক্তব্য চেয়েটা কিন্তু এটা তো একটা ছোট্ট ঘটনা তারা যদি সবাইকে দিতে হবে পাঁচজন সমন্বয় পাঁচটা তো সরকার গরম হয়ে যেত তো সেইটা না করে কেন ভিন্নপথ বেছে নিল নীরব প্রতিবাদ করলো হয়তোবা এখানে কেউ সৃষ্টি করতে চায় নাই তবে হাসনাত তীক্ষ্ণবুদ্ধির ছেলে এমন দেখা যাক এই মান অভিমানের খেলাটা কোথায় গিয়ে শেষ হয় ভালো থাকো